ওরা আমাদেরকে ট্রিটমেন্ট দিচ্ছে না, ওরা চাচ্ছে কোনো মতে আমাদেরকে এখান থেকে বের করে ওরা সিন্ডিকেটগুলো দখল করতে। কসম করে বলতেছি, আমি সমস্ত প্রমাণ দেখাবো, একমাত্র আমার সাথে যোগাযোগ করবেন। কোনো চিকিৎসা হচ্ছে না, ওরা আমাদেরকে খালি ফালায় রাখছে ভাই। আমাদের নিটোরের ডিরেক্টর মহোদয়, তাকে যখন আমরা জিজ্ঞেস করি যে আমাদের সর্বোচ্চ চিকিৎসা তো রাষ্ট্র ব্যবহার মানে বহন করবে, আপনারা কেন দিচ্ছেন না, তার ক্ষমতা থাকা সত্ত্বেও সে একটা কথাই বলে, আমাদেরকে উপর থেকে চাপ দেয়, আমরা এটা ওটা আমরা দিতে পারবো না। বারবার একটা জায়গায় খোঁচা দেয়, খোঁচা দিয়ে আমাদেরকে শুধু ডিসচার্জ করে দেয়। আমাদেরকে দেয় হচ্ছে নাপা ট্যাবলেট, আমাদেরকে দেয় অ্যান্টাসিড, আমাদেরকে দেয় প্যারাসিটামল, দিয়ে আমাদেরকে ট্রিটমেন্ট দিচ্ছে। আপনারা যদি খোঁজ নেন নাপা, এবং কি বলে জানেন যে গুড, ভেরি গুড। বিশ্বাস করেন ভাই, খাবারের যে মান, ওই খাবারের ডালগুলা গন্ধ, ওই খাবারগুলো আমাদেরকে খাইতে দিয়ে আমাদেরকে বলে যে আমাদের ট্রিটমেন্ট নাই। এখন বলেন, আমি যদি আমার ব্যক্তিগত কথা বলি, আমার পায়ের আমি ট্রিটমেন্ট করাই হচ্ছে গত পনেরো তারিখ এম আলী স্যারকে দেখাই একটা প্রাইভেট হাসপাতালে, ওদেরকে বারবার বলার পরে ওরা নেয় না। এটা দেখানোর পরে ওই মেডিকেল রিপোর্ট যখন আমি আমাদের ডিরেক্টর মহোদয় সহ অন্যান্য মেডিকেল বোর্ডে দেখাই, তারা বলে যে আমার ট্রিটমেন্ট দেশে নাই, আমাকে বিম্যাক কনসেন্ট্রেট আর হচ্ছে পিআরপি দিতে হবে, আর নইলে পার্শিয়াল নি রিপ্লেস করতে হবে, যেটা দেশের বাইরে। ওরা আমাকে বিদেশে নেওয়ার নাম করে বারবার আবারও আমাকে আটকায় দেয়। ওরা আমাদেরকে ট্রিটমেন্ট দিচ্ছে না, ওরা চাচ্ছে কোনো মতে আমাদেরকে এখান থেকে বের করে ওরা সিন্ডিকেটগুলো দখল করতে। এটা করছে যে ডিরেক্টর মহোদয় এবং তার সাথে যে আরও সাঙ্গপাঙ্গ, যেমন ড্যাবের লোকজনরা আছে, বিএনপির কতিপয়, আপনি এখনই গেলে দেখতে পাবেন নিটোরে তারা বিএনপির ইয়া টাঙিয়ে দিয়েছে। আগে শেখ মুজিবের ছিল, এখন বিএনপি চলে আসছে, এখন জিয়ার দেশ চলে আসছে। ভাই আমরা কি তাহলে, আমরা কি ভিকটিম? আমাদের সুচিকিৎসার অধিকার নাই? আমাদের সুচিকিৎসা টাকা তারা দিচ্ছে না, তারা রাষ্ট্রীয়ভাবে কোনো মানে আমাদের সুচিকিৎসা দিবে, বিদেশে দিবে, দিচ্ছে না।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ডক্টর ইউনূসের প্রতি আমাদের কোনো আক্ষেপ নাই। কেন নাই? ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন একজন বড় পার্সন, ওনার কাছে আক্ষেপ নাই। উনি তো হচ্ছে ডিরেকশন দিয়েছেন, উনি তো বলেছেন যে উনি ট্রিটমেন্ট দিবেন, সবাইকে নির্দেশনা দিয়েছেন। কিন্তু যে সকল দোসর এবং কালপ্রিট, এই কালপ্রিটদের জন্য, এদের জন্য আমরা ট্রিটমেন্টটা পাচ্ছি না। এখানে সচিব আছে, এখানে ডিরেক্টর মহোদয় থেকে শুরু করে অন্যান্য যে কর্তৃপক্ষ, তাদের জন্য আপনারা চাইলে আমি আপনাদেরকে প্রমাণ দেখাতে পারবো। আমার ডিরেক্টর মহোদয় আমার চিকিৎসার জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে কেবল চিঠি লিখছে, যেই চিকিৎসা আমার গত মাসের পনেরো তারিখে শুরু হওয়ার কথা, সেই চিকিৎসা আমি দুই দিন আগে এভার কেয়ারে নিজের টাকা খরচ করে নিয়ে এসেছি। এখন আপনি বলেন, একজন জুলাই যোদ্ধা হিসেবে আমার নিজের বাড়ির সম্পত্তি বিক্রি করে আমার চিকিৎসা নেওয়া সমীচীন? তাহলে আমি কেন নিলাম? যে কয়জনকে পাঠানো হয়, এই পাঠানো হয় তাদের ভিতরে কিছু লিয়াজু করে, সবাইকে ওইভাবে পাঠানো হয় না। এবং পাঠানো হলেও এমন সময় পাঠানো হয় যেই সময় পাঠায় কোনো লাভ হয় না। ভাই আপনার আজকে খেতে হবে, আপনি যদি সাত দিন পরে খাবেন তাহলে কি আপনার সেই এনার্জি থাকবে? এরকম আমার অনেক ভাইয়ের হাত নষ্ট হয়ে যাচ্ছে, এখনও তাদের জিও আটকে আছে, চো বারো জন যাওয়ার কথা, এখনও পর্যন্ত যেতে পারছে না। কেন যেতে পারছে না ভাই? কসম, আল্লাহর কসম যে ওয়াল্লাহি ওয়াল্লাহি আমি মিথ্যা কথা বলবো না। আমরা ভালো নাই, আমাদের কোনো সুচিকিৎসা হচ্ছে না। দেশে বিদেশে যারা বলতেছে, ফুটেজ দেখাচ্ছে, সরকার আমাদের এটা দিচ্ছে, হাসপাতাল এটা দিচ্ছে, কসম করে বলতেছি আমি সমস্ত প্রমাণ দেখাবো, একমাত্র আমার সাথে যোগাযোগ করবেন। কোনো চিকিৎসা হচ্ছে না, ওরা আমাদেরকে খালি ফালায় রাখছে ভাই।